আরজি কর নিয়ে যে ঘটনাটা চলছে, আরজি করের যে একটা নারকীয় ঘটনা ঘটেছে, সেটাকে একটা খুব কষ্টদায়ক ঘটনা এবং নারকীয় ঘটনা, সেটাকে আমি কঠোর হাতে, মানে এটা যে চলছে we want justice, এটাকে আমি প্রতিবাদ জানাচ্ছি। এবং এই নারকীয় ঘটনার পেছনে যে সমস্ত দোষী ব্যক্তিরা আছেন, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। আজকে আবার বহুদিন পরে বেরিয়ে পড়লাম। সেই দার্জিলিং থেকে আসার পরে একদম বাইরে বেরোনো হয়নি, কারণ হচ্ছে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর বৃষ্টি তো লাগাতার হয়েই যাচ্ছে। আজকে একদম ওয়েদার দেখতে পাচ্ছেন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন ওয়েদার একদম। তাই আজকে ভাবলাম যে একটু বাইরে বেরোই, বহুদিন বিরিয়ানি খাওয়া হয়নি, তাই আজকে একটু বিরিয়ানি খাওয়ার মন হলো, তাই বেরিয়ে পড়লাম। আজকে সোজা চলে এসেছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে তো ছোটো বড় অনেক রকম বিরিয়ানির দোকান আছে, আপনারা সবাই জানেন, দেখেছেন। কিন্তু ব্যারাকপুরে একদম স্থানীয় লোকদের জন্য, স্থানীয় লোকদের কথা চিন্তা করে ব্যারাকপুর বড়োপোল, মানে ব্যারাকপুর স্টেশন যেটা আছে, ব্যারাকপুর স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা যদি বেরিয়ে আসেন, একদম বাঁদিকে পূব দিকে চলে আসেন, তাহলে পরে যে ওখান থেকে টোটো বা অটো ধরে যে কোনো লোককে বলবেন যে বড়োপোল যাবো, জাস্ট বড়োপোলটা পার করে, মানে বড়োপোলটা পার করবেন, দাঁড়িয়ে যাবেন, একদম ডান হাতে রয়েছে দারুণ একটা একদম অল্প দামের মধ্যে, অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটা বিরিয়ানির দোকান হয়েছে এবং নামটাও খুব সুন্দর দিয়েছে, যার নাম হচ্ছে বাবুর্চি, ওল্ড ক্যালকাটা রোড, বড়োপোল, বাবুর্চি। বাবুর্চি কথাটা কিন্তু অনেক রকম মানে আছে, কিন্তু যে বড় যে শেফ হয়, বড় যে শেফ হয় তার নাম হচ্ছে বাবুর্চি। এখানে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং কিন্তু একদম অল্প দামের মধ্যে। একটা খুব সুন্দর একটা বিরিয়ানি দোকান যার বাবুর্চি। আজকে এখানকার বিরিয়ানি আমি খাবো এবং এখানকার বিরিয়ানির কী দাম আছে, কীরকম রাইসের কোয়ান্টিটি, চিকেন হোক চাই মটনের পিস কেমন আছে, কী দাম আছে, কী ওজন আছে, সব কিছু আপনার সামনে শেয়ার করব। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে বাবুর্চি বিরিয়ানি। দাদা আপনি ওনার তো?
হ্যাঁ নমস্কার, তুষার বিশ্বাস।
দাদা আপনার নাম? তুষার বিশ্বাস। আচ্ছা, আপনাদের এই বাবুর্চি বিরিয়ানি দোকানটা কবে ওপেন হয়েছে?
15ই আগস্ট, 15ই আগস্ট ওপেনিং করেছি আমরা।
15ই আগস্ট। তো 15ই আগস্ট যেদিনকে ওপেন হয়েছে, মোটামুটি আপনাদের রেজাল্ট কেমন আছে?
দারুণ রেজাল্ট ওদিন আপনি আশা করতে পারেন যদি তিন হাঁড়ি আমাদের ইয়ে হয়ে গেছে। তারপরে আমাদের 8টার মধ্যে শেষ করে দিয়েছি, তারপরে অনেক লোক এসে ফিরে চলে গেছে, ছিলাম আমরা আর কি।
আচ্ছা, 15ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত মোটামুটি আপনাদের সারাদিনে কটা হাঁড়ি বেরোচ্ছে?
আমাদের চাল হিসাব যদি বলি আমরা 20 কিলো 25 কিলোর মধ্যে চাল চলে যাচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন বেরিয়ে যাচ্ছে এবং 8টা 8:30টার মধ্যে মোটামুটি শেষ হয়ে যাচ্ছে।
প্রতিদিন বেরিয়ে যাচ্ছে। আচ্ছা,
অনেকে আসছে ফিরে চলে যাচ্ছে,
মানে পাচ্ছে না, মানে এত ডিমান্ড।
পাচ্ছে না, এত ইয়ে হচ্ছে এখন।
যে ওপরওয়ালার ইচ্ছে।
এই কদিনই একদম
আচ্ছা, মোটামুটি এখন সারাদিনে কটা হারিয়ে যায়? মানে 4টে বেরিয়ে যাচ্ছে।
দুটো হাঁড়ি তিনটে হাঁড়ি করে দিচ্ছি আমরা, দুটো তিনটের মধ্যে, কেন এক এক রকমের সাইজ আছে তো হাঁড়িরে, সেই বুঝে চালটাই তৈরি করা হচ্ছে।
আচ্ছা, মটন চিকেন দুটোই অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল।
আচ্ছা, মটন বিরিয়ানি কী দাম আছে?
মটন বিরিয়ানি 190 টাকা রেখেছি আমরা, আর চিকেন রেখেছি 130 টাকা, ডিম বিরিয়ানি 60 টাকা, আলু বিরিয়ানি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, চাপ আছে
হ্যাঁ, চাপটা সব দিন আমরা করি না, এই মাঝে মধ্যে আমরা চাপ করছি, আর চাপটা ওই 60 টাকা করে পিস রাখছি, 60 টাকা।
60 টাকা করে। আচ্ছা, মটন বিরিয়ানি যে মটনের ওজনটা কত হবে?
মটন ওজন প্রত্যেকটা ওজন করে দেখবেন 160 গ্রাম, বেশি ছাড়া কম হবে না, 150 গ্রামে আসবে না, না 150 গ্রাম আসবে কদিন।
160 গ্রাম, বেশি টাকা। আর চিকেনের পিসটা 160,
আর চিকেনও 160, চিকেনও 160, 60 প্লাস
160 প্লাস,
160 প্লাস।
প্লাস তার উপরে।
160 প্লাস, 100 mutton 166 plus.
Thank you. আচ্ছা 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 আচ্ছা, বাহ, thank you দাদা।
আমি নিজে মাটন কাটাই, নিজে চিকেন কাটাই আমি, ঠিক আছে?
আর চাপের যে ওজনটা আছে, চাপের চিকেন সব এক।
হ্যাঁ, চাপেরও সব এক সাইজ আমাদের, সব 150 গ্রামের উপরে সব,
চাপ 150 গ্রাম সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মোটামুটি এখানে হোম ডেলিভারি হয় কি?
150 নিচে। হ্যাঁ একদম আছে।
একদম হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি কত কিলোমিটারের মধ্যে আছে?
আমরা মোটামুটি ওই 2 কিলোমিটার 3 কিলোমিটার মধ্যে রেখেছি আর কি এখন।
আচ্ছা, হোম ডেলিভারি দিলে পরে কি আপনারা কোনো এক্সট্রা চার্জ নেন না?
না এক্সট্রা কোনো চার্জ এক্সট্রা না, না না না।
আচ্ছা আচ্ছা। আর এখানে যেটা বসে খেলে পরে যে আনলিমিটেড রাইসের যে ব্যাপারটা আছে,
আনলিমিটেড রাইস আছে, আনলিমিটেড আলু আছে,
হ্যাঁ আলু
আনলিমিটেড আলু,
আলু আনলিমিটেড।
একদম আনলিমিটেড একদম।
এ বাবারে, এখন আলু তো প্রায় কত টাকা কেজি?
হ্যাঁ সে 40 35 40 টাকা কিলো দিয়ে যাবো, দিয়ে যাবো।
আনলিমিটেড আলু দিয়ে দিচ্ছেন? বাহ। আর কেউ ওয়েস্টেজ করা যাবে না,
না না ওয়েস্টেজ আমরা সেটা খুব খারাপ লাগে।
আপনি খান, কত খাবেন আমরা দেবো, ওয়েস্ট করা যাবে।
হ্যাঁ আমরা দিচ্ছি তো।
হাঁড়ি দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই 100 বার,
হ্যাঁ হ্যাঁ আড়াই দিতে হবে।
ঠিক আছে, তো আজকে আপনাদের এখানে মটন বিরিয়ানি হোক বা চিকেন বিরিয়ানি আমি টেস্ট করবো কিন্তু।
হুম একদম অবশ্যই 100% একদম।
হ্যাঁ অবশ্যই 100 বার, 100 বার নিশ্চয়ই।
Thank you. এতক্ষণ আলাপ পরিচয় হলো, সব কিছু হলো, এবার সোজা বসে পড়লাম হচ্ছে বাবুর্চি বিরিয়ানি। বাবুর্চি বিরিয়ানির একদম নতুন যে আউটলেট হয়েছে, নতুন একদম আউটলেট, তার একদম মটন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। তো গন্ধটা তো বেশ সুন্দরই বেরোচ্ছে, বিরিয়ানি যে স্মেলটা বেরোয়। এবার হচ্ছে বাবুর্চি বিরিয়ানি মটনের 160 গ্রামের ওজনের মটন দেখতে পাচ্ছেন। এই জায়গাটা প্রথমবার এসেছি, এখানকার বিরিয়ানি নিয়ে আমি খাবো, তারপরে বলবো কিরকম বিরিয়ানি। এই দেখুন রেয়াজি খাসি পুরো একদম, এই যে লাল লাল রয়েছে, ওপর ভেতরে চর্বি দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ চর্বি আছে, রেয়াজি খাসি। এবার হচ্ছে রাইসটা, রাইসটা যথেষ্ট ঝুরঝুরে আছে, লং গ্রেন বাসমতি চালের ভাত রয়েছে, একদম আলু রয়েছে। এবার খাওয়ার পালা।
রাইসটা ঠিক আছে, কিন্তু গোলাপ জল কেওড়া জলটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে। আমি এখানকার যিনি ওনার আছেন তাকে বলবো যে গোলাপ জল কেওড়া জল মিঠা জলটাকে একটু লিমিটেড দিতে, একটু কমিয়ে দিতে। আর এখানকার যে বিরিয়ানির মধ্যে যে ঝাল ব্যাপারটা আছে, এই যে ঝালটা দেওয়া আছে এটা হচ্ছে একদম হচ্ছে গোলমরিচের যে গুঁড়োটা হয়, গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। সুতরাং ঝালটা নিয়ে কোনো রকম সমস্যা হবে না, গোলমরিচের গুঁড়ো আছে। দেখুন লম্বা লম্বা এই যে লবঙ্গ রয়েছে,
মাত্র 50 টাকা
হচ্ছে আলু রয়েছে, আর শসা পেঁয়াজ যেরকম থাকে, ধনেপাতা চাটনি রয়েছে।
আনলিমিটেড, মাত্র 50 টাকা।
আর এখানে বসে খেলে পরে একটা ক্যাম্পার, এটা ফ্রি একদম।
লাভ তো অবশ্যই, লাভ ছাড়া ব্যবসা করে।
ধনেপাতার চাটনিটা কিন্তু বেশ সুস্বাদু আছে, দারুণ হয়েছে। মটনের পিসটা সেই লেভেলের।
ব্যারাকপুর স্টেশন থেকে 1 কিলোমিটার রাস্তা, যে কোনো অটো করে চলে আসবে।
মটনটা কিন্তু সেই লেভেলের, একদম টেস্টি মটন আছে। আজকে অনেকদিন পরে বিরিয়ানি খাচ্ছি, বেশ ভালো লাগছে। এবং হচ্ছে যে ব্যারাকপুর বড় পোলের কাছে বাবুর্চি বিরিয়ানি নতুন ওপেন হয়েছিল। আপনাদের সবার জন্য সবার কথা চিন্তা করে একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এটা ওপেন করেছে,
পাটল হাজার পাটলে
ভালো হয়েছে।
সবাই হাজার পাটলে।
তো চলে এসেছি অনেকদিন পর বিরিয়ানি খেতে ব্যারাকপুর বড় পোলের কাছে বাবুর্চি। দেখতে পাচ্ছেন অনেকটা মানে দিয়েছে বিরিয়ানি, পুরোটা তো খেতে পারবো না, কিন্তু এখানকার বিরিয়ানি খেতে তো হবে, যে এখানকার বিরিয়ানির স্বাদ কীরকম। তো সবার আগে দেখাই মাটনের পিসটা। হেভি সফট সফট আছে, ধরেই বোঝা যাচ্ছে।
হেভি পিস দিত না,
আর আছে আলু। আলু আপনাদের এখানে মানে যত চাইবে তত পাবেন, রাইসও তাই। আর সত্যি কথা বলতে এখানে রাইস এতটাই জুসি, মানে চাপের প্রয়োজন পড়ে না, তবু আমি খেয়ে দেখি। আমার মনে হচ্ছে রাইসটা আরেকটু সিদ্ধ হতো, আর একটু সিদ্ধ হতো।
রাইসটা একটু একটু বয়েল হবে, একটু একটু শক্ত আছে।
একটু চাল চাল রয়েছে, তবে একটু বয়েল হবে এটা। আচ্ছা, মটনটা খেয়ে দেখো তো, বাবুর্চিতে প্রথমবার এসেছি, মটনটা খেয়ে দেখো। তুমি তো মটন খুব পছন্দ করো, তোমাকে মনে হচ্ছে মটনটা আজকে তোমাকে দেখে মটনটা বেশ রেয়াজি পিস দিয়েছে, বড় সড়ো পিস দিয়েছে।
ভালোই দিয়েছে।
ঠিক আছে, সিদ্ধ হয়েছে।
মটন ভালো সিদ্ধ হয়েছে।
আর রাইসটা মনে হচ্ছে একটু হবে।
আর একটু হতো।
শসা, পেঁয়াজ, ধনে পাতার চাটনি।
ধনে পাতা চাটনিটা তো হেভি হয়েছে। এখন যা আছে সব কিছু ঠিকঠাক। রাইসটা যদি আরেকটু বয়েল হতো আরো বেশি ভালো লাগতো খেতে।
ঠিক আছে, এক নম্বর মটন।
অনেকদিন পর বিরিয়ানিটা খেয়ে সত্যি ভালো লাগছে, কেন সেই দার্জিলিং থেকে আসার পর সমানে ভাত ডাল তরকারি খেয়েই যাচ্ছি, আর আজকে বিরিয়ানি খেয়ে ভালো লাগছে বেশ। তার সাথে ক্যাম্পা
বিরিয়ানি খাওয়ার মাঝখানে একটু ঠান্ডা খেলে পরে জাস্ট হজম হয়ে যাবে।
ভালো লাগে।
190 টাকা মটন বিরিয়ানি, সেই অনুপাতে রাইসটা এতটা পরিমাণ দিয়েছে না যে খেয়ে শেষ করতে পারবে না। মানে আমি তো ভাত খেতে খুব পছন্দ করি, কিন্তু রাইসটা আজকে প্রচুর পরিমাণে দিয়েছে। 190 টাকা দাম, কিন্তু রাইস প্রচুর। তার মধ্যে আবার বসে গেলে আনলিমিটেড রাইস, হেভি ব্যাপার। আবার আনলিমিটেড আলু।
এই দুর্মূল্যের বাজারে, দুর্মূল্যের বাজারে আলুর যা দাম।
হুম হুম আলুর যা দাম, সত্যি কথা বলেছ। এবং বসে খেলে পরে ক্যাম্পা ঠান্ডা।
দারুণ লাগছে। এটাকে শেষ করি, তারপর আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট, প্লেট একদম ক্লিয়ার একদম। সামান্য একটু ভাত পড়ে আছে, মানে বিরিয়ানি রাইস যেটা হয় সেটা পড়ে আছে। প্রথমবার এসছি ব্যারাকপুর বড়োপোলের কাছে বাবুর্চি বিরিয়ানির জন্য। নতুন জাস্ট ওপেন হয়েছে, নতুন অবস্থায় বিরিয়ানি খুব ভালো দিচ্ছে। রাইসের পরিমাণ অত্যাধিক, এক্সট্রা রাইসের আর প্রয়োজন হবে না। যদি বসে খান আনলিমিটেড রাইস, সেটাও প্রয়োজন হবে না। প্রথম অবস্থায় যা দিচ্ছে, মটন একদম এক নম্বর। চিকেনটা খাইনি, কিন্তু মটন যা খেলাম এক নম্বর, চিকেনটাও এক নম্বর হবে যদিও। তো আমি সবাইকে একটাই রেকমেন্ড করব, সবাইকে একটাই কথা বলবো, ব্যারাকপুর বড়োপোলে আশেপাশ থেকে বা ব্যারাকপুরে যারা ভিডিও দেখেন আমার, সবাইকে আমি একটাই কথা বলবো, ব্যারাকপুর বড়োপোলের কাছে বাবুর্চি বিরিয়ানিতে একবার আসুন, এখানকার বিরিয়ানি একবার টেস্ট করুন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। 190 টাকা চিকেন মটন biryani, সরি খেতে খেতে হিচকি উঠে যাচ্ছে। আর আলু বিরিয়ানি বসে খেলে আলু বিরিয়ানি আর রাইস, আলু আর রাইস আনলিমিটেড। নাম ঠিকানা সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন এটা হচ্ছে বাবুর্চি বিরিয়ানি। নমস্কার। এবং আরজি করে যে ঘটনাটা ঘটেছে এবং ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এবং দোষী ব্যক্তি যেই হোক না কেন, তার কঠোর থেকে কঠোর শাস্তি আমি দাবি করছি। We want justice for RG Kar. নমস্কার।